আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর মূল টপিক কি আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। তো ডেক ইঞ্জিন এবং কি স্টুয়ার্ড ও কুকের কাজ কি নাবিক রেটিংয়ে, তো এই বিষয়গুলো একদম আপনাদেরকে সামনে আজকে এ টু জেড এদের সুযোগ সুবিধা, চাকরি পাওয়ার সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো প্রথমত আমি যে পদ নিয়ে কথা বলবো সেটা হলো ডেক ইঞ্জিন। এই দুটো কিন্তু একটার আরেকটা পাশাপাশি। যেমন ডেকের কাজ হলো যাই, আমি এখন আপনাদেরকে সরাসরি দেখাবো ডেকের কাজটা। ডেকের কাজ হলো যায়, ডেকটা বলা হয় জাহাজের যেই সামনের অংশ বা উপরের অংশ, এই এগুলা হলো ডেকের কাজ আর কি। উপরে যে কাজগুলা করা হয় ইঞ্জিন ডেক, এগুলাই। শুধু এগুলা না, একজন ডেককে আবার ইঞ্জিনের কাজও জানতে হয়। ডেক ও ইঞ্জিন এই দুটোটাই কিন্তু আপনার যারা নাবিক হবে এখানে প্রশিক্ষণ পাবে তাদেরকে ইঞ্জিন এবং কি ডেক এই দুইটা অংশ কিন্তু শেখানো হবে। এবং কি যারা আবার স্টুয়ার্ড ও কুক তাদেরকে যে কাজটা শেখানো হবে সেটা হলো যাই খাবার রান্না করা এবং খাবার পরিবেশন করা। তো ওই দুটো হলো যাই স্টুয়ার্ড এবং কি কুকের কাজ, এবং কি ডেক এবং কি ইঞ্জিন, এই দুইটার কাজ হলো যায় ইঞ্জিনের। আমি ইঞ্জিনগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমি আপনাদেরকে একদম হুবহুব সব কিছু দেখাবো। আপনারা যখন ইনশাল্লাহ এখানে যারা টিকবেন তারা ওইখানে যাওয়ার পরে ট্রেনিং করার পরে প্রশিক্ষণ নেওয়ার পরে বুঝতে পারবেন যে আমার কথার সাথে আপনাদের মিল কতটুকু। ইনশাল্লাহ হুবহুব মিল পাবেন। এটা হলো ইঞ্জিন। জাহাজ কিন্তু অনেক বড় থাকে, আমরা যদিও মনে করি যে জাহাজটা দেখা যাচ্ছে ছোট, জাহাজ উপরে যতটুকু দেখতে পাচ্ছেন জাহাজ এর নিচে কিন্তু আরও পাঁচ ছয় গুণ বেশি থাকে। তো সেক্ষেত্রে জাহাজ সম্পর্কে আপনাদের অনেকেরই যারা চাকরি নিতে চাচ্ছেন এই ধারণাগুলো থাকা দরকার। তো ইনশাল্লাহ আসুন আজকের ভিডিওতে আপনাদেরকে ফুল ধারণা দিয়ে দেবো, আপনার ইঞ্জিন কোথায় থাকে, কোথায় থেকে কী কাজ করা হয়, সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং কি আপনারা এই পদের চূড়ান্ত সাজেশন, এই পদের জন্য আমাদের এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন পঞ্চান্ন পেজের। এটা পড়তে পারলে এখানে ঠিক একদম সহজ হয়ে যাবে। গতবার আমাদের সাজেশন পড়ে পড়ে একশো জনের মতো ঠিক আছে। আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখলে আশা করি জানতে পারবেন। অনেকে আমাকে কল করে কান্নাকাটি শুরু করছে যে স্যার আপনার দেওয়া সাজেশন পড়ে আমি এখানে ভালো করছি, এখানে টিকছি। একজনের বাবা তো আমার কাছে দেখা করার জন্য অনেক রিকোয়েস্ট করছে, বাট আমার সময় ছিল না, আর দেখা করতে পারে নাই। টিকার পরে মানে অন্যরকম এক অনুভূতি। ইনশাল্লাহ আমরা চাই দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবেন আপনারাও টিকবেন। এখানে আসুন, আমরা আপনাদেরকে শুধু যে সাজেশনটা দেবো তা না, পাশাপাশি আপনাদেরকে আমরা বিগত সালের প্রশ্ন সমাধানটাও দেবো। এটা হলো যে দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন সমাধান, প্রশ্নটা আর কি, সেট নাম্বার খ। তো আমাদের কাছে কিন্তু সব প্রশ্নই চলে আসে। আমাদের এখানে যেহেতু লোক আছে, আমরা নিজেরাই এগুলো নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে আপনারা জানেন আমাদের সঠিক তথ্যের মাধ্যমে আপনারা কতটুকু উপকৃত হতে পারেন। আপনাদের এখানে যে পরীক্ষাটা হবে ডেক এবং স্টুয়ার্ড, কুক, ইলেকট্রিশিয়ান, যেই পদে আপনারা অ্যাপ্লিকেশন করছেন আপনাদের পরীক্ষাটা হবে অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান। এখানে কিন্তু এই যে দেখেন বিগত সালের প্রশ্নটা দেখেন, এগুলো স্টুয়ার্ড, কুক, তারপর ইলেকট্রিশিয়ান, তারপর ডেক ইঞ্জিন, এগুলো সবগুলোর পরীক্ষা কিন্তু একই প্রশ্ন থাকে। এটা হলো যাই আপনার এই যে নৌ পরিবহন অধিদপ্তর সমন্বিত নাবিক রেটিং ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ শীতকালীন সেশন। তো সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এখানে প্রশ্ন কিন্তু হুবহুব সবগুলার একই থাকে, কিন্তু আনসার করতে হবে আপনাদেরকে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো বাংলা থাকবে না, এখানে থাকবে অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। এবং কি যে যে প্রশ্নগুলো থাকবে এগুলো সবগুলো এই সমাধানটা, এই প্রশ্নটা দেখলে আপনারা বুঝবেন। এবং কি এই অনুযায়ী কিন্তু আমাদের এই সাজেশনটা করা, এই অনুযায়ী নিচের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছেন সেম এই অনুযায়ী কিন্তু আমাদের সাজেশন। তার মানে বুঝতে পারছেন আমাদের সাজেশন থেকে কেন কমন পড়ে। কমন পড়ার একটাই কারণ, আমরা কিন্তু যে যেই অধ্যায় থেকে প্রশ্নগুলো আসে এগুলো রিয়েলাইজ করে আমাদের এই চূড়ান্ত সাজেশনটা করি, সেক্ষেত্রে আপনারা কমন পান, সেক্ষেত্রে এখানে আপনারা টিকতে পারেন। বিগত সালে যারা টিকেছেন অনেকে আবার বাইবাতে বাদ পড়ে গেছেন। তো বাইবাতে যারা বাদ পড়ছেন তারা কিন্তু আমার কাছ থেকে অগ্রিম অনেক আগেই সাজেশনটা নিয়ে গেছে, নিয়ে পড়া শুরু করতেছে। সো আপনি এখনও বসে আছেন, আপনি এখনও পিছিয়ে আছেন। তো পিছিয়ে না থেকে আমি বলবো দ্রুত, মানে কোনো দিকে না তাকিয়ে আপনারা এই চূড়ান্ত শর্ট সাজেশনটা যারা মনে করেন যে নাবিক রেটিংয়ে আপনাদের চাকরিটা খুবই দরকার, তারা এই চূড়ান্ত শর্ট সাজেশনটা নিয়ে যাবেন। তো আজকের আমার ভিডিওটা কিন্তু সাজেশন না, আমার ভিডিওটা হলো যে নাবিক রেটিংয়ে আপনাদের কাজটা কি এবং কি এগুলোর সুযোগ সুবিধাটা কি। আসুন এখন আমি ওই বিষয় নিয়ে আলোচনা করব। সাজেশন নিয়ে বেশি কথা আর বলবো না। আপনারা আশা করি যারা বিগত সালে নিয়েছেন তারা তো আলহামদুলিল্লাহ জানেন, আর যারা এখনও নেন নাই তারা অতি দ্রুত এটা নিয়ে যাবেন, তাহলে আপনারাও বুঝতে পারবেন যে আমাদের সাজেশনটা কেন এতটা গুরুত্বপূর্ণ। আমাদের সাজেশনে কিন্তু আপনার ব্যাখ্যা আকারও ব্যাখ্যাগুলোও পাবেন, যে প্রশ্নগুলোর ব্যাখ্যার প্রয়োজন আমরা ব্যাখ্যাও দিয়ে দিচ্ছি। তো ইনশাল্লাহ তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই সাজেশনটা কেন এত গুরুত্বপূর্ণ। একবার নেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা দেখবেন আপনিই আমার সাথে যোগাযোগ করবেন তখন। তো আসুন এখন আমরা আপনাদেরকে আমাদের শর্ট চূড়ান্ত সাজেশনটা দেখালাম, এখন কিন্তু আর সাজেশনটা দেখাবো না। এখন আপনাদেরকে সরাসরি আমি এই পদগুলোর কাজ কি, সুযোগ সুবিধা কি, এই বিষয়গুলোতে নিয়ে যাবো। সো তো ইঞ্জিন রুমের আপনারা যারা ডেক এবং কি ইঞ্জিনের কাজ করবেন তাদেরকে কিন্তু এই, এই কাজগুলো কিন্তু এই ইঞ্জিন যেটা দেখতে পাচ্ছেন ইঞ্জিনের রক্ষণাবেক্ষণ এবং কি কিছু নষ্ট হলো সেটা মেরামত করা এবং কি সে পরিমাণ মতো সব কিছু পানি পরিমাণ মতো সব কিছু আছে কিনা এগুলো চেকিং করা হলো এই পদগুলোর কাজ। তারপর ইলেকট্রিশিয়ান, যেটা ইলেকট্রিশিয়ানের কাজ হলো লাইটিং সিস্টেম, আর ডেক এবং কি ইঞ্জিনের কাজ হলো যে ইঞ্জিনের সামগ্রী এবং কি ওখানে যেখানে যেই যেখানে যে যাকে নিয়োগ করা হবে, ধরেন এখানে শুধু আপনার একা সবগুলো কাজ থাকবে না, সেইখানে আরও নাবিক থাকবে, আপনাকে দিবে রুম নাম্বার একে এক নাম্বার রুমের ইঞ্জিনের রক্ষণাবেক্ষণ এবং কি দেখাশোনার কাজ। আবার নাবিক দুই নাম্বার যে তাকে দিবে আরেকটা দুই নাম্বারের। তো এখানে প্রত্যেকটা নাবিকের কিন্তু আলাদা আলাদা কাজ দিয়ে দেবে, তাকে প্রত্যেক একটা মাসের শিডিউল দিয়ে দেবে, ওই শিডিউল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আমি কিন্তু এখন যতগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ডেক এবং কি ইঞ্জিনের। তো এখন আমি আপনাদেরকে কুক এবং কি স্টুয়ার্ডের কাজ ইয়েটা দেখাচ্ছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এরা সবগুলো হলো নাবিক। কি নাবিক এরা? এরা হলো স্টুয়ার্ড এবং কি কুক। তো স্টুয়ার্ড এবং কি কুকের কাজ হলো যা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রান্নাবান্নার যে রুমটা থাকে জাহাজের ভিতরে, এটা হলো ওই রুমটা, এখানে আপনার রান্নাবান্না করা হয়। এবং কি স্টুয়ার্ড যারা থাকে, স্টুয়ার্ড এবং কি কুক, এরা কিন্তু এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় মূলত কিভাবে রান্না করতে হবে, কি কি রান্নাগুলো করা যায় ওইখানে। তো ওই রান্নাগুলোর উপর আপনাদেরকে প্রশিক্ষণ দেবে এবং কি আপনার কীভাবে আবার এখানে জাহাজে চাকরি নেবেন সেই বিষয়টা আজকে আমি বলে দেবো। যেহেতু ইঞ্জিন এবং কি ড্র্যাকে আমার দুলাভাই নিজেই আছে ইঞ্জিন ড্র্যাকে, আর আমার চাচাতো বোনের জামাই উনি এখানে আছে। আর সুযোগ সুবিধাটা কি সেটা যদি আপনারা এখন জানেন ইঞ্জিন ড্র্যাকের, সেটা আপনারা বুঝতে পারবেন যে কত টাকা ইনকাম করে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার চাচাতো বোনের জামাই প্রত্যেক মাসে বেতন পায় আপনার এক লাখ আশি হাজার টাকা। আবার যখন বিদেশে যে জাহাজগুলো ওগুলাতে যে বছর যায় আর কি, ওই বছর ওনার বেতন পড়ে দুই লাখ টাকা, দুই লাখ বিশ হাজার টাকা এরকম করে। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধা আছে ওইখানে, আপনার খাবারের যে সুযোগ সুবিধা, অন্যান্য অনেক সুযোগ সুবিধা আছে। উনি এক একটা দেশে গেলে এক একটা জিনিস নিয়ে আসতে পারে, অনেক সুযোগ সুবিধা আছে। সেক্ষেত্রে আপনাকে এখানে চাকরি পাওয়াটা ভাগ্যের বিষয়। আপনার বিদেশ গিয়েও আপনি এত টাকা আর্ন করতে পারবেন না এখানে যদি একবার চাকরিটা নিতে পারেন। আপনি যদি ভ্রমণ করার ইচ্ছে থাকে, মানে আপনি ভ্রমণ প্রিয় হন, সেক্ষেত্রে এই চাকরিটা করতে পারেন। আপনি এক একটা দেশ থেকে এক একটা দেশ ঘুরতে পারবেন, যেতে পারবেন। সো এই চাকরিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কুক এবং কি স্টুয়ার্ড, এইখানে যারা চাকরি করবেন আপনারা খাবারের কোনো অভাব নাই, জাহাজে সকল প্রকার খাবার থাকে, সেক্ষেত্রে আপনার খাবারের কোনো সমস্যা নাই। আপনি টাকা ইনকাম করবেন তো খাওয়ার জন্যই মানুষের টাকা ইনকাম করে। সো আপনি ইচ্ছে মতো খেতে পারবেন। আপনার যারা কুক এবং কি স্টুয়ার্ডে সবচাইতে বেশি দুই হাজার পঁচিশ সালে আবেদন সবচাইতে কম হয়েছে কুক এবং কি স্টুয়ার্ডে, আর সবচাইতে আবেদন বেশি হয়েছে ড্র্যাক এবং কি ইঞ্জিনে। সো এবারে যারা ড্র্যাক এবং কি ইঞ্জিনে আবেদন করছেন তারা কিন্তু প্রিপারেশন ভালো করে নিতে হবে। আর কুক এবং কি স্টুয়ার্ডে যারা, তারা কিন্তু এখানে সহজে টিকতে পারবে, কারণ এখানে কুক এবং কি স্টুয়ার্ডে আবেদন পড়ছে মাত্র এক হাজার, আর ড্র্যাক এবং কি ইঞ্জিনে আবেদন পড়ছে আপনার দশ হাজার, তারপর ইলেকট্রিশিয়ানে আবেদন পড়ছে পনেরোশো। তো বুঝতে পারছেন কুক এবং কি স্টুয়ার্ডে চাকরি পাওয়াটা এবার আপনাদের জন্য সহজ হয়ে যাবে। শুধু আমাদের টিপসগুলো ফলো করবেন, ইনশাল্লাহ এখানে টিকে যাবেন। আর যারা ড্র্যাক এবং কি ইঞ্জিনের জন্য পরীক্ষা দিবেন, আপনার প্রিপারেশনটা নিতে হবে সবচাইতে ভালো। তবে ওই দুই হাজার চব্বিশ সাল অনুযায়ী এবারে কিন্তু আপনাদের পরীক্ষার্থীর সংখ্যা খুবই কম, কেননা আপনার এবারে কিন্তু এই আপনার আবেদন ফিটা অনেক বেশি করে ফেলছে, প্রায় ছশো টাকার মতো আবেদন ফি। তো সেই কারণে কিন্তু আপনার আবেদন অনেকটা কমে গেছে, অনেকে আবেদন করে নাই, আর অনেকে সার্কুলারটা এবারে পায় নাই। আগে যেরকম আপনার বড় বড় কয়েকটা ওয়েবসাইটে এই নিয়োগটা প্রকাশ করছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে গিয়ে এই নিয়োগটা কিন্তু অনেক ওয়েবসাইটে দেওয়া হয় নাই, শুধু ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। সেই ক্ষেত্রে অনেকে এই সার্কুলারটা পায় নাই, আর আমাদের চ্যানেলে যারা দেখছেন তারা কয়েকজনে পাইছেন। তো সেই ক্ষেত্রে আরও কয়েকটা চ্যানেলে ইউটিউবে দিছিল আর ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটে দিছিল, ওই ওরাই পাইছে। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা যারা আবেদন করেছেন আপনারা গতবারের তুলনায় এবার কিন্তু সুযোগ সুবিধা বেশি পাবেন। এবার আবার প্রার্থীর সংখ্যা মোটামুটি পাঁচশো বিশ জনের মতন নেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। আমার কথা হলো যাই এখানে চাকরি পেতে হলে প্রিপারেশন ছাড়া কোনো বিকল্প নাই। কয়েকটা ভাই আপনার এই সার্কুলার দেওয়ার আগেই আমার থেকে সাজেশন নিয়ে তারা প্রিপারেশন নিচ্ছে, তার মানে বুঝেন তার সাথে আপনার সাথে মিলিয়ে দেখেন যে আপনি কোথায় আর ও কোথায়, ও আপনার কি কি প্রশ্নগুলো আসে আমার কাছ থেকে টপিক অনুযায়ী সাজেশনটা নেওয়ার পরে ওই অনুযায়ী সে স্টাডি করে অলরেডি এখন সাজেশন তার পড়া শেষ। তার জন্য তো এখন পরীক্ষাটা খুবই সহজ হয়ে গেছে, আর আপনার জন্য পরীক্ষাটা অনেক কঠিন হয়ে যাবে। আপনি মনে করেন যে পরীক্ষার এক সপ্তাহ আগে আপনি পড়বেন বা পরীক্ষার এক মাস আগে আপনি পড়বেন, সেই সুযোগটা আপনি পাবেন না। সেই ক্ষেত্রে আপনি সব কিছু পড়তে পারবেন না, প্রপারলি কিছু করতে পারবেন না। সো আপনারা যারা দেরি করছেন আপনাদের লস, আপনাদের ক্ষতি আপনারা নিজেরা করতেছেন। এরকম দেরি না করে চাকরি পাওয়া এত সহজ না। বর্তমানে চাকরি পেতে হলে আপনার অনেকে আছে দৈনিক তিন ঘন্টা, অনেকে আছে দৈনিক পাঁচ ঘন্টা শুধু স্টাডি করতেছে আমাদের সাজেশনগুলো নিয়ে নিয়ে।
আমাদের সাথে যোগাযোগ করতেছে। তো আপনি কি করতেছেন? আপনি এখনো বসে আছেন, আমি চাকরি এমনি টিকে যাব, প্রশ্ন তো সহজ লাগতেছে না, এত সহজ না। আপনি যেরকমভাবে নিচ্ছেন সিরিয়াসলি যদি কোনো একটা বিষয় না নেন সেক্ষেত্রে চাকরি কখনো পাবেন না, শুধু কষ্ট করে যাবেন, পরীক্ষা দিয়ে যাবেন। সো আমি দোয়া করি আল্লাহ পাকে সকলের মনের আশা পূরণ করুক, আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন। পড়াশোনা ছাড়া বর্তমানে কোনো বিকল্প নাই। আগে যদিও টুকটাক অন্যান্য পরীক্ষাতে দুর্নীতি হতো, তবে নাবিক রেটিংয়ে দুর্নীতি হয় না, এই বিষয়টা আপনারা নিশ্চিত থাকেন। গতবার আমাদের সাজেশন পড়ে পড়ে একশো জনের মতো টিকছে, আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেছে। তো তারা কিন্তু অনেকে আছে অনেক গরিব, একটা ছেলের বাপ উনি প্রতিবন্ধী ছিল, আমাকে কল দিয়ে কান্না করতে করতে যে স্যার আমার ছেলে এখানে টিকছে, আপনি আমার বাপের মতো, এরকম করে আমাকে বলা শুরু করছে। আমি নিজেও ইমোশনাল হয়ে গেছি ওনার কথাবার্তা শুনে। সো একটা টাকাও তো তাদের লাগে নাই এখানে টিকতে, সেক্ষেত্রে আপনারা টিকতে হলে পড়তে হবে।